যখন কলেজে পড়াশোনা করেছি তখন পড়াশোনার বাইরে হয় আড্ডা, প্রেম এইসব করেছি, কিন্তু এখন তো কলেজে ধরে ধরে রেপ করে দেওয়া হচ্ছে।
রেপ কালচার, থ্রেট কালচার এগুলোই তো মুখ্যমন্ত্রী দিয়েছেন আমাদের।
একটা বেসিক্যালি ডাস্টবিন থেকে আপনার ল্যাভেন্ডারের স্মেল আশা করাটা বেকার।
এই রেপ কালচারকে প্রমোট করছে আমাদের এখনকার সরকার, এ তো প্রমোশন অফ রেপ কালচার।
আসলে কলেজ খুললে আরো অনেক মেয়ে তাদের মুখ থেকে কি বেরোবে তারা ভয় পাচ্ছে।
আর বাঁচতে চাস তুই? চিনিস আমাদেরকে, আমরা কারা? We are professional criminal. ছেলে তোর নয় এটা ছেলে।
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি। এটা ছেলে কথা বলেছি, তোর মাকে আমার খুব ইচ্ছা হচ্ছে রে, কবে তোর মাকে আর বউকে।
কতখানি নির্লজ্জ অসভ্য একটা বর্বরের দল, না হলে মেয়েদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করতে পারে।
কিন্তু এই সরকারের আমলে এই যে মনোজিতের মতো কিছু মানুষজন বিভিন্ন কলেজে ছড়িয়ে আছে বা রাখা হয়েছে, তাদের মাথায় কোনো রাজনৈতিক নেতার, শাসক দলের রাজনৈতিক নেতার হাত আছে।
কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, কেঁচোগুলো বেরোচ্ছে, পুরো গর্তটা খুলে দিলে পুরো কেউটে সাপ বেরিয়ে যাবে। এবং কেউটে সাপ না সর্পিনি আমি জানি না ভাই।
পরিবারের সদস্য যদি তার পরিবারের মধ্যে সেফ না থাকে, কোথায় সেফ থাকবে? তৃণমূল নিজের কর্মীদের সুরক্ষা দিতে পারছেন না, পশ্চিমবঙ্গের নাগরিকদের কি সুরক্ষা দেবে?
এখানে তো রেপ একটা কালচার।
মনোজিৎ মিশ্র যে ম্যাঙ্গো, তার এত ক্ষমতা হবে, তাবড় তাবড় নেতাদের সঙ্গে তার ছবি দেখছি, নেতাদের হাত না থাকলে হয় না।
আপনারা বলুন না, এত বড় শিক্ষা দুর্নীতি হলো, এদেরকে দেখেছেন কোথাও? এদেরকে কোথাও দেখবেন? কলেজে ভর্তির ক্ষেত্রে টাকা তুলতে হবে দেখবেন, তৃণমূল নেতাদের বৈঠকে ভিড় বাড়াতে হবে এদেরকে দেখবেন, তোলাবাজি করতে এদের দেখবেন, আর ধর্ষণের ক্ষেত্রে দিকে দেখবেন।
এদের ধর্ষণ রোখার কোনো ক্ষমতা নেই, ধর্ষকদের পাশে দাঁড়াচ্ছে।
খাদ্য আর খাদকের মধ্যে যে সম্পর্ক, আমাদের আর সরকারের মধ্যে সেই সম্পর্ক।
আরজিকর ধর্ষণের ক্ষেত্রে প্রমাণ লোপাটের জায়গাতেও এদের নাম আসলো, কসবাতে ডাইরেক্টলি আসলো। ইনফ্যাক্ট এদের যে সভাপতি, রাজ্য সভাপতি, সে একটা জিটিএ নিয়োগ দুর্নীতিতে তার নাম আছে।
পয়সা তোলার খেলা তো, এদেরকে রাখলে পয়সা উঠবে, এই পয়সাটা উঠলে তবেই তো তাদের পেট ভরবে। সেই জন্য এরকম মনোজিতদের রেখে দেওয়া হয়, তাদের মাথায় হাত রাখা হয়।
তৃণমূলের আমলে এগুলোই দেখতে পাবেন। আগে আমরা চুরি, রাহাজানি, ছিনতাই, লুট এগুলো দেখতাম, এখন নতুন সংযোজন হচ্ছে ধর্ষণ।
মানুষের রক্ত যদি বয় তার জন্য কোনো রাজনৈতিক রঙের দরকার হয় না, আর অমানুষ যদি হয় তার জন্য কোনো রাজনৈতিক দলের দরকার হয় না। সেই অমানুষগুলোর কর্ম এগুলো, আর এই অমানুষগুলোকে প্রশ্রয় দেয় সেই অমানুষ রাজনৈতিক দাদারা, যারা এই মাথায় হাত রেখে এই নোংরামোগুলো করে চলে।
দিদি, আমরা যখন কলেজে পড়াশোনা করেছি তখন পড়াশোনার বাইরে হয় আড্ডা, প্রেম এইসব করেছি, কিন্তু এখন তো কলেজে ধরে ধরে রেপ করে দেওয়া হচ্ছে।
রেপ কালচার, থ্রেট কালচার এগুলোই তো মুখ্যমন্ত্রী দিয়েছেন আমাদের, তাই রেপ হচ্ছে।
একটা বেসিক্যালি ডাস্টবিন থেকে আপনার ল্যাভেন্ডারের স্মেল আশা করাটা বেকার। তৃণমূল সব জায়গায় ডাস্টবিনে পরিণত করেছে। কলেজগুলোতে ইলেকশন হয় না, ছাত্র রাজনীতির জায়গাটা নেই। ছাত্র রাজনীতি বা তৃণমূল ছাত্র পরিষদ, ছাত্রদের তো ওটা অর্গানাইজেশন। আপনারা বলুন না, এত বড় শিক্ষা দুর্নীতি হলো, এদেরকে দেখেছেন কোথাও? দেখেননি। অন্য জায়গায় ছাত্রছাত্রীদের ইস্যু নিয়ে কথা বলতে দেখেছেন? এদেরকে দেখেননি। এদেরকে কোথাও দেখবেন? কলেজে ভর্তির ক্ষেত্রে টাকা তুলতে হবে দেখবেন, তৃণমূল নেতাদের বৈঠকে ভিড় বাড়াতে হবে এদেরকে দেখবেন, তোলাবাজি করতে এদের দেখবেন, আর ধর্ষণের ক্ষেত্রে দিকে দেখবেন। আরজিকর ধর্ষণের ক্ষেত্রে প্রমাণ লোপাটের জায়গাতেও এদের নাম আসলো, কসবাতে ডাইরেক্টলি আসলো। ইনফ্যাক্ট এদের যে সভাপতি, রাজ্য সভাপতি, সে একটা জিটিএ নিয়োগ দুর্নীতিতে তার নাম আছে। চোরদের কাছ থেকে আর কি এক্সপেক্ট করেন?
দাদা, তৃণমূল তৃণমূলকে ধর্ষণ করে দিচ্ছে।
হ্যাঁ, তাই তো হয়। আমরা রাজনৈতিক দল মানে আমরা মনে করি কি পরিবার তো একটা পরিবারের সদস্য যদি তার পরিবারের মধ্যে সেফ না থাকে, কোথায় সেফ থাকবে? তৃণমূল নিজের কর্মীদের সুরক্ষা দিতে পারছেন না, পশ্চিমবঙ্গের নাগরিকদের কি সুরক্ষা দেবেন?
আপনি বললেন আমি প্রথমে একজন শিল্পী, তারপর একজন রাজনৈতিক কর্মী। আমি বলি আমি প্রথমে একজন মানুষ, তারপর আমি শিল্পী, তারপর আমি রাজনৈতিক কর্মী। কিন্তু একটা মানুষ যদি হয় তাহলে এই ঘটনা ঘটতে পারে না। আমরাও কলেজে পড়েছি, আমরাও ইউনিভার্সিটিতে পড়েছি, সেখানে কখনো আমাদের ঘুণাক্ষরে মনে হয়নি যে কোনো মেয়েটাকে একটা ব্যাড টাচ করি। গুড টাচ ব্যাড টাচ নিশ্চয়ই বোঝেন, আমরা ব্যাড টাচ করি এটা কোনোদিন মাথাতে আসেনি। কিন্তু এই সরকারের আমলে এই যে মনোজিতের মতো কিছু মানুষজন বিভিন্ন কলেজে ছড়িয়ে আছে বা রাখা হয়েছে, তাদের মাথায় কোনো রাজনৈতিক নেতার, শাসক দলের রাজনৈতিক নেতার হাত আছে এবং সেই হাতটা এতটাই বড় যে কারণে দিনের পর দিন সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম মনোজিতরা এরকম মেয়েদেরকে ইউনিয়ন রুমে নিয়ে গিয়ে অসভ্যতা করছে, অপমানিত করছে, লাঞ্ছিত করছে। এই হাতটা খুঁজে বার করে প্রশাসনের উচিত এই হাতটা আগে ভেঙে দেওয়া, তারপর এই মনোজিতের ব্যবস্থা করা।
আচ্ছা, এইরকম সরকার থাকলে তো তাই হবে। এখানে তো রেপ একটা কালচার, এই কি মনোজিৎ মিশ্র সে একটা কালচার। এই রেপ কালচারকে প্রমোট করছে আমাদের এখনকার সরকার। এ তো promotion of rape culture, promotion of all দুর্নীতি, অফ অল চুরিচামারি, অফ অল কারাপশন, এটাই হচ্ছে আমাদের এখানকার কালচার। সুতরাং প্রেম প্রীতি বাচ্চাদের মধ্যে থাকবে হয়তো, কিন্তু যতক্ষণ না এই সরকারটাকে উপড়ে ফেলা যাচ্ছে ততক্ষণ কিন্তু এগুলো থাকবে।
আপনি একজন শিল্পী মানুষ, পরে বিজেপির কর্মী। আমি বলছি, আমরা যখন পড়াশোনা করেছি তখন কলেজে পড়াশোনার বাইরে আড্ডা মেরেছি, প্রেম করেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ধরে ধরে মহিলাদের, ছাত্রীদেরকে রেপ করে দেওয়া হচ্ছে।
আমাদের মানে মুখ্যমন্ত্রী বলেন বড় বড় গানের লাইন, কবিতার লাইন বলে মহিলাদের সম্মানের কথা, লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কিন্তু আসলে আমরা হচ্ছি পণ্য বস্তু।
We are just commodity.
তৃণমূলের আমলে এগুলোই দেখতে পাবেন। আগে আমরা চুরি, রাহাজানি, ছিনতাই, লুট এগুলো দেখতাম, এখন নতুন সংযোজন হচ্ছে ধর্ষণ। আসলে যে দল ওপর থেকে নিচ পর্যন্ত একদম পচে গেছে, ঘুণ ধরে গেছে, সে দলের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশাই করতে পারবেন না।
আমার এখানে দেখার দরকার নেই যে তৃণমূল তৃণমূলকে করছে না সিপিএম তৃণমূলকে করছে। আমি শুধু এটুকু জানি যে এই রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই, সম্মান নেই, আমরা ভোগ্য বস্তু। খাদ্য আর খাদকের মধ্যে যে সম্পর্ক, আমাদের আর সরকারের মধ্যে সেই সম্পর্ক।
আর তার সঙ্গে একটা ব্যাপার, এখন তো কথায় কথায় বলা হচ্ছে আরজিকর করে দেব, অর্থাৎ আরজিকরটা একটা এই রাজ্যে মডেল হয়ে দাঁড়িয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই রাজ্যে আরজিকর কাণ্ডে কি ভয়ানক নারকীয় পাশবিক অত্যাচার চালিয়েছিল এই রাজ্যের যারা শাসকের ঘনিষ্ঠ। এখানেও তাই দেখছি মনোজিৎ মিশ্র যে ম্যাঙ্গো, তার এত ক্ষমতা হবে, তাবড় তাবড় নেতাদের সঙ্গে তার ছবি দেখছি, তাকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় তার ওঠ বস অবাধ বিচরণ, কি করে হতে পারে? নেতাদের হাত না থাকলে হয় না। এবং তার সঙ্গে আরো একটা জিনিস দরকার, 30-70-এর ভাগ, সে যথাসময় নিঃসন্দেহে তার 70% ভাগটা পৌঁছে দিত, তাই তার এত গুরুত্ব।
এই মনোজিৎ বা অনুব্রতরা?
দেখুন, এটা খুব মানে এই কথাটা আমি মানি না। ওই যে শুরুতে বললেন যে আমি একজন শিল্পী, তারপর রাজনৈতিক কর্মী, আর আমি আপনাকে বললাম আমি প্রথমে একজন মানুষ, তারপর শিল্পী, তারপর হচ্ছে রাজনৈতিক কর্মী। তা সেই জন্য মানুষ যদি হয়, মানুষের রক্ত যদি বয়, তার জন্য কোনো রাজনৈতিক রঙের দরকার হয় না। আর অমানুষ যদি হয়, তার জন্য কোনো রাজনৈতিক দলের দরকার হয় না। সেই অমানুষগুলোর কর্ম এগুলো, আর এই অমানুষগুলোকে প্রশ্রয় দেয় সেই অমানুষ রাজনৈতিক দাদারা, যারা এই মাথায় হাত রেখে এই নোংরামোগুলো করে চলে। পয়সা তোলার খেলা তো, এদেরকে রাখলে পয়সা উঠবে, এই পয়সাটা উঠলে তবেই তো তাদের পেট ভরবে। সেই জন্য এরকম মনোজিতদের রেখে দেওয়া হয়, তাদের মাথায় হাত রাখা হয়।
এদের ধর্ষণ রোখার কোনো ক্ষমতা নেই, এদের ধর্ষিতদের পাশে দাঁড়াচ্ছে বা ধর্ষক, মাফ করবে, ধর্ষকদের পাশে দাঁড়াচ্ছে, ধর্ষিতাকে তার চরিত্র হনন করছে। আর অন্যদিকে কি বলছে যে এদের এখানে ইউনিয়ন রুম বন্ধ, কলেজ বন্ধ। আরে সাহস থাকে কলেজে, তোরা কলেজ খুলে দেখা। আসলে কলেজ খুললে আরো অনেক মেয়ে তাদের মুখ থেকে কি বেরোবে তারা ভয় পাচ্ছে তো। এটা তো হয়ে গেছে না ওই একটা ওই কি বলবো, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, কেঁচোগুলো বেরোচ্ছে, পুরো গর্তটা খুলে দিলে পুরো কেউটে সব বেরিয়ে যাবে। ও কেউটে সাপ না সর্পিনি আমি জানি না ভাই।
একদম শেষ প্রশ্ন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বন্ধু বান্ধবীকে রেপ করে দিচ্ছে, তৃণমূল তৃণমূলের বান্ধবীকে রেপ করছে, এই কথা তিনি বলছেন।
মানে কতখানি নিচু একটা দল। কল্যাণবাবুর একটা মেয়ে আছে তো, তার একবার মানে মুখে আটকালো না কথাটা বলতে। মদন মিত্র বলছেন যে মেয়েটার দোষ ছিল, আরেকজন কে বলল যে ছোট ঘটনা, মানস ভূঁইয়া। কতখানি নির্লজ্জ অসভ্য একটা বর্বরের দল না হলে মেয়েদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করতে পারে না।
তৃণমূলের তরফ থেকে এতদিন যে কাউন্টার করা হতো বা যে ন্যারেটিভ সেট করা হতো যে বিজেপির মধ্যে গোষ্ঠী রয়েছে, দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠী, আজকে আপনাদের নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য হওয়াতে এই যে ন্যারেটিভ সেটা কি প্রপারলি কাউন্টার করা গেল?
না, বিজেপির মধ্যে তো গোষ্ঠী আছে, নেই কে বলছে? একটাই গোষ্ঠী আছে, পদ্ম গোষ্ঠী। দেখুন পদ্মফুল, পুরোটাই পদ্মফুল গোষ্ঠী। শমীকদা তো বলেছেন আজকে, যার হাতে বিজেপির পতাকা থাকবে সে বিজেপির একজন কর্মী। এখানে এই XYZ এর কোনো দাম নেই তো, কোনো ব্যক্তি বিশেষ দল এটা নয়, পরিবারতান্ত্রিক দল এটা নয়, এটা কর্মীদের পার্টি। শমীকদা আজকে প্রেসিডেন্ট হয়েছেন, উনি দলের একজন কর্মী ছিলেন, একজন সাধারণ কর্মী ছিলেন, যুব মোর্চার একজন কার্যকর্তা ছিলেন, সেখান থেকে আজকে পার্টির প্রেসিডেন্ট। এটা আমাদের দলে বলেই সম্ভব। আমাদের দলে কোনো গোষ্ঠী বলে কিছু নেই, কোনো ছিল না, থাকবেও না।
ভারতীয় জনতা পার্টির একটাই গোষ্ঠী, সব বিজেপির কার্যকর্তা। ফালতু ওদের বলে কোনো লাভ হবে না, কারণ তৃণমূল কংগ্রেস বহুদিক থেকে চেষ্টা করছে নিজের সরকার বাঁচানোর, কিন্তু সরকার বাঁচাতে পারবে না। আর সেই আতঙ্কে, সেই ভয়ে বিভিন্ন ধরনের বলার চেষ্টা করছে, কোনো লাভ হবে না। 26-এ তৃণমূল কংগ্রেসের বিসর্জন নিশ্চিত আছে, বিসর্জন হয়ে যাবে সেই সরকার।
আপনাদের হাতে তো একাধিক ইস্যু রয়েছে, আপনারা কি শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক আন্দোলন করবেন নাকি আন্দোলনকে গ্রামে গঞ্জে একেবারে কোনায় কোনায় ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে?
সারা বাংলা জুড়ে আমাদের আন্দোলন চলছে, কলকাতার থেকে শুরু করে একদম সুদূর আলিপুরদুয়ার, এদিকে ঝাড়গ্রাম পর্যন্ত কোনো গ্রাম বাকি নেই, কোনো পঞ্চায়েত বাকি নেই, কোনো মিউনিসিপ্যালিটি বাকি নেই। প্রত্যেক জায়গাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন করছে। আন্দোলন যতক্ষণ না এই সরকারের বিসর্জন হয় চলতে থাকবে।